হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, সামনে আসছে ভগবান গোপাল কৃষ্ণ বনমালীজির বনভোজন উৎসব। ফার্স্ট জানুয়ারি হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠে প্রতি বছরের ন্যায় এবছরও বনভোজন উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসবে বা অনুষ্ঠানে আপনাদের সকলের সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং সহযোগিতা প্রার্থনা করি। ভালো থাকুন সকলে, আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আমাদেরকে নিয়ে আপনারাও ভগবানের সেবায় ব্রতী থাকুন, আমাদেরও আনন্দ উৎসাহ বর্ধন করুন। জয় গুরুদেব কি জয়, মধুময় বনমালী জিউ কি জয়, শচীসুত নদের নিমাই গোরাচাঁদ মহাপ্রভু কি জয়, রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, আগত বনভোজন মহামহোৎসব কি জয়, গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবী ও রাধা বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, তো আসুন আমাদের এই যে উৎসব অনুষ্ঠান এগুলি যে চলে, এত সুন্দর সুন্দর উৎসব আয়োজন বা এত খরচ খরচা আমাদের কোত্থেকে হয়ে থাকে? অনেকে আমাদেরকে প্রশ্ন করেন বা আজকেও এসেছিলেন কয়েকজন ভক্ত, তারা আমি যে ওই যে বললাম যে তারা অনেক আমাদের চেয়ে তাদের স্ট্যাটাস অনেক হাই ফাই এবং বিভিন্ন বড় প্রতিষ্ঠানের সঙ্গে তারা যুক্ত। তো এসেই তারা জানতে চাইলেন যে কীভাবে এই মঠগুলো এখানে চলে গ্রামের মধ্যে। আমার গুরুপাদ পদ্মের কাছ থেকে যা শুনেছি, আগেও এই প্রশ্নটি হয়েছিল, আমি তার উত্তরে আবার আপনাদেরকে বলছি। গুরুপাদ পদ্মে যে উত্তর দিয়েছিলেন সেই উত্তরই যে আমাদের মঠের কিন্তু কোনো চাঁদা ভিক্ষা কালেকশন এই সমস্ত কিছু নেই। তাহলে এই কথা শুনে উনিও প্রশ্ন করলেন বা ওনারা যে তাহলে মঠ আপনাদের চলে কী করে? তো অবশ্যই প্রশ্ন হওয়াটা আপনাদের অনেকের পক্ষে স্বাভাবিক যে তাহলে মঠ চলে কী করে। আসুন সেই বিষয়ে আপনাদের এখন কিছু কথা বলব। আপনারা এখন যে মঠ বা মন্দির দেখছেন, অর্থাৎ আমি যেখানে রয়েছি এটি হলো হেতমপুর শ্রী গৌরাঙ্গ মঠ। আগে এটি গৌরাঙ্গ বাড়ি বা গৌরাঙ্গ মন্দির নাম ছিল। মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয় কর্তৃক প্রতিষ্ঠিত এই শ্রী মন্দির, যেখানে গৌর নিত্যানন্দ অদ্বৈত আচার্য প্রভু শ্রী বিগ্রহত্রয় বিরাজমান রয়েছেন। তার পূর্বের ঘটনাও রয়েছে। তবে এখন সেই প্রসঙ্গে আলোচনা না করে আজকের ঘটনা, আজকের বিষয় সম্বন্ধে কিছু আলোচনা করব। সামনে আমাদের এত বড় উৎসব, অনেকেরই জানার আগ্রহ থাকে বা প্রশ্ন থাকে যে কিভাবে এই উৎসবটি সম্পন্ন হয়ে থাকে, আপনারা কী করে এত বড় উৎসব পরিচালনা করেন? আপনারা নিজেরাই বলছেন যে আমাদের চাঁদা ভিক্ষা কোনো কালেকশন নেই, তাহলে দেখুন সেটি আমাদের কিভাবে সম্ভব। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট দেখে বাইরের কিছু নতুন ভক্তরা এসেছিলেন দূর দূরান্ত থেকে, অন্য প্রতিষ্ঠানের, তারা আমাদের চেয়ে স্ট্যাটাস একটু হাই ফাই, গাড়ি ফাড়ি নিয়ে সব এসেছিলেন। তো এখানকার সমস্ত বৃত্তান্ত জানলেন, জিজ্ঞেস করলেন কীভাবে আপনাদের মঠ চলে বা কিছু। আমি বললাম আমাদের গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ অনুসারে আমাদের কোনো মঠেই চাঁদা ভিক্ষা বা কালেকশন নেই, আমরা সেইভাবে যাই না। তাহলে চলছে কী করে, এটাও একটা প্রশ্ন। তো স্বতঃপ্রণোদিত যে সমস্ত ভক্তরা নিজেরা সেবায় অংশগ্রহণ করেন বা করতে চান তাদের দেওয়া সেবানুকূল্য দিয়ে চলে। যেমন এই যে ধরুন এখানে যে নামগুলো রয়েছে, দৈনন্দিন সেবার জন্য এগুলো ডেলিকার। তো এইভাবেই তারা সেবা দিতেন, শুরু করেছিলেন। এখন হয়তো অনেকগুলো নাম আর সেভাবে কেউ হয়তো নেই, বা কারো হয়তো আসা হয় না, বা কেউ দেন না, এরকম হয়েছে। আবার কারো কারো কিন্তু কন্টিনিউ রয়েছে, সবারই তার একই রকম বলা যাবে না। তো এটা হচ্ছে দৈনন্দিন সেবার জন্যে, মানে রেগুলার যে সেবা চলছে সেই হিসেবে ভক্তরা কেউ একটা মাসে হিসেব করে দেন, কেউ বা বাৎসরিক কিছু দিচ্ছেন সেই। আর এখানেও আরেকটি আপনাদের দেখাই, উৎসবের সেবা রয়েছে। তো কীভাবে চলে আমাদের চাঁদা ভিক্ষা কালেকশন ছাড়া ভক্তরা স্বতঃপ্রণীত করেন। ভক্ত বলতে গুরুপাদ পদ্মের শ্রীচরণ আশ্রিত জন তো রয়েছেনই, আবার এছাড়াও সাধারণ ভক্তরাও রয়েছে, যারা হয়তো চরণাশ্রিত হন না হন, বৈষ্ণব হন না হন, যারা সেবা ভালোবাসন করতে চান, এরকমও রয়েছে। তো এই যে আপনারা দর্শন করুন, দেখুন এইভাবে উৎসবের এক একটি দায়িত্ব ভক্তরা গ্রহণ করে থাকেন। আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এইভাবে বিবিধ সেবা পয়লা জানুয়ারি, মানে এই জিনিসগুলো ভক্তরা দেবেন, তো সেটার একটা সম্ভাব্য মূল্য আমরা এটা নিজেরাই নির্ধারণ করে ঠিক করেছি। এই সেবার দায়িত্ব নিয়েছেন। যেমন এখানে চাল লেখা আছে দু কুইন্টাল, কিন্তু লাগবে হয়তো সাড়ে চার কুইন্টাল, আবার বাকিটা কেউ দেবেন, না দিলে সেগুলো আবার মঠ থেকে আমরা ব্যবস্থা করি। তো এইভাবে যার যেরকম ইচ্ছে হয়েছে, যেটি বলেছেন তারা দেখুন এগুলো এগুলো দিয়েছেন, দিচ্ছেন, বা উৎসবের আগে পর্যন্ত এগুলো দিয়ে যাবেন। যেগুলো ডট দেওয়া আছে ওই জায়গাগুলো এখনও ফাঁকা রয়েছে, হয়তো কোনো ঠিকঠাকভাবে এটা আসেনি, ওই জন্য এখনও ফিল আপ করা হয়নি ওটা। এটা শীতকালীন সন্ধ্যা আরতির টাইম লেখা রয়েছে। এই যে বিবিধ সেবা রয়েছে, অনেক ভক্তরা আসেন, তার জন্য বছরে তাদের থাকার ব্যবস্থাও করতে হয়, র্যাক কম্বল প্রভৃতি লাগে। কিছু র্যাক কম্বল অবশ্য পাঠিয়েছিলেন গত পোস্টে আপনারা দেখেছেন, মিরাট থেকে এক ভক্ত পাঠিয়েছিলেন গুরুপাদ পদ্মের সেবায়, মঠের মহারাজ প্রভু এবং ভক্তবৃন্দের সেবায়। এছাড়াও তিনি বনভোজনের জন্য সেবানুকূল্য পাঠিয়েছেন। তো এগুলো আমাদের কিছু নয়, গোপাল কৃষ্ণ বনমালীজির গুরুপাদ পদ্মজি প্রজাগত মহাজন ভূতলে তিনি অবতরণ করেছেন গৌর মনোভীষ্ট পূরণে ব্রতী হয়ে। আমরা সেগুলোই নিজেরা আচরণ করে সকলকে মনে পড়িয়ে দিই মাত্র। এরপরে কে কীভাবে সেবা করবেন বা না করবেন, তবে এখন সকলের সেই সেবায় অংশগ্রহণ করার সুযোগটা রয়েছে, কেননা আপনারা বিভিন্নভাবে এই সমস্ত সেবাগুলোতে অংশগ্রহণ করতে পারেন। তো যার পক্ষে যেমন সম্ভব তারা সেইভাবে সেবা পাঠিয়েছেন, পাঠাচ্ছেন। সিউড়ি থেকে আমাদের গুরুপাদ পদ্মেরই ভক্ত হরিদাসবাবু, হরিদাসবাবু সেবানুকূল্য পাঠিয়েছেন গতকাল প্রভুর সেবায়, বনভোজন সেবার উদ্দেশ্যে। তো আমি হয়তো সবারই নামগুলো বাবু দিয়েই লিখেছি, কেননা টাইটেল বা বেশি পরিচয় আমি দিইনি। এই কারণেই দিইনি, যাদের নাম দেওয়া হয়েছে তারা কিন্তু নিজেরা জানেন না বা আমাকে <laughs> বলেননি, বা আমাদের ভক্তরা চান না যে আমার নাম দিতে হবে। কিন্তু তবু আমার একটা মানুষের অনেকেরই একটা ধারণা থাকে যে কে কী দিচ্ছে না দিচ্ছে বা কিছু, বা এটা অনেকের কাজেও লাগে ইত্যাদি কারণে হয়তো ভগবত ইচ্ছায় প্রেরণায় আমি দিয়েছি। তার জন্য আমি কোনো নামের পাশে টাইটেলগুলো দিইনি, কেননা একই নামের ভক্ত আমাদেরই মঠে অনেকগুলো রয়েছে। সুতরাং যে যা বোঝার বুঝবেন, আমিও সেইভাবেই বললাম। এই যে শ্যামলবাবু, শ্যামলবাবু একাধিক রয়েছেন, স্বপনবাবু একাধিক রয়েছেন, চুমকিও রয়েছেন, ধনঞ্জয়বাবু একাধিক রয়েছেন, বিকাশবাবু একাধিক রয়েছেন। তো সুতরাং এইভাবেই আবার নতুন লোক যারা রয়েছেন সবগুলো হয়তো সবার জানাও নেই। হ্যাঁ, যেমন এখানে দীপকবাবুর নাম আছে, এটা হয়তো আমার ইউটিউবের মাধ্যমেই পরিচয়, তিনি যুক্ত হয়েছেন। তো এইভাবে বিবিধ সেবা রয়েছে। আপনারা এই মন্দির ওদিকে রাজারানীর মূর্তি রয়েছে, যারা প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির, মহারাজ রামরঞ্জন চক্রবর্তী মহাশয়, পদ্মাসুন্দরী দেবী। তো আজকেও বাইরে থেকে এসেছিলেন, জিজ্ঞেস করছিলেন যে রাজবাড়ি থেকে ওনারা কেউ কিছু দেন কি না বা কিছু। আমি বললাম না, সেরকমভাবে জানি না তাদের কেউ কিছু আছে কি না, তবে সেরকম সেখান থেকে কিছু আসে না। আর ভগবতী ইচ্ছা, আমাদের ভগবানের কৃপায়, গুরুপাদপদ্মের কৃপায়, করুণায়, ভক্তদের সহযোগিতায়, আর রাধা বনমালী মহাপ্রভু যেভাবে পাঠান সেই অনুসারে আমাদের সেবা চলতে থাকে আর সুন্দরভাবে চলছে এবং চলবেও। আপনারা সকলে ভালো থাকুন। যাদের পক্ষে আসা সম্ভব তাদেরকে ফার্স্ট জানুয়ারি বনভোজনে আসার জন্য পুনঃ পুনঃ সাদর আমন্ত্রণ জানাই। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, প্রভুজি কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গোপাল কৃষ্ণ বনমালীজির আসন্ন বনভোজন অনুষ্ঠান কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি জয়, ভক্তি বিজয় নাম হট্ট ভবন কি জয়, গৌড়ীয় সমিতি কি জয়, সমিতির অন্তর্গত সকল মঠ মন্দির ও তত্রস্থ শ্রী বিগ্রহগণ কি জয়, মঠাদেশ মঠাচার্য মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়, আজকের আনন্দ অনুষ্ঠান কি জয়, শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।